আসলে ভাই ব্যাপারটা কি, মানে মানুষ যে এত কিছু পণ্যের দাম বেশি, তারপর আমি কিন্তু একটা ব্যবসায়িক, মুদিখানার ব্যবসায়িক, আমি পণ্যের দাম বেশি, তারপরও মানুষের মধ্যে না বিশ্বাস নাই।
হ্যাঁ
কারণ পণ্যের যেমন কৃষক মাল সবজি বাজার করছে, তেমনি ধরেন পণ্যের দাম বেশি, বাজারে এসে বিক্রি করছে 200 টাকা কেজি গুড়, 220 টাকা কেজি গুড় বিক্রি করছে, করে পেট ভরে বাজার করে চলে যাচ্ছে। মানুষের মধ্যে কোনো এখন বর্তমানে না বিশ্বাস নাই, মানে কর্মের সাথে মানুষের যে সাংসারিক একটা জীবনযাত্রা, এটা মিল আছে।
না। আচ্ছা, এই বাজার দ্রব্যমূল্য সবকিছু নিয়ন্ত্রণ রাখার জন্য আবার বাংলাদেশে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন আপনি? দেখতে চাচ্ছেন?
আসলে আপনার সরকারটা তো আসলে বিএনপি, জামাত আর ধরেন আওয়ামী লীগ ছিল, এখন তো বাংলাদেশে আসলে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের যেহেতু মাথা নাই, আওয়ামী লীগ বাংলাদেশে নাই।
নাই নাই।
সেই সূত্রে আপনার সরকার এমন একটা সরকার দরকার যে সরকার মানে কোনো সিন্ডিকেট সব ভেঙে মানে বাজার সবকিছু নিয়ন্ত্রণ করবে এবং মানুষের দ্রব্যমূল্য মানে ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে, এরকম সরকারই দরকার। আর ডক্টর ইউনূস খুব ভালোভাবে আর কি দেশটা সামনের দিকে আগানোর চেষ্টা করছে।